আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই আসে রমজান মাস। সেই হিসাবে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে রমজানের। ২০২৫ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু জানিয়ে দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতিষ বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব Bangladesh ও Dubai য়ে রমজান মাসের চাঁদ কবে থেকে দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে Bangladesh এ, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে তথ্য কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চন্দ্র বর্ষপঞ্জিকা অনুযায়ী আরবি বছর গণনা করা হয়। কবে কোন মাস শুরু হবে তা চাঁদ দেখার ওপর নির্ভর হয়, আর এ কারণে প্রতি বছর রমজানের সময়ও পরিবর্তন হয়ে থাকে। রমজানের চাঁদ দেখা যাওয়ার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় নামাজের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসাবে ১ মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার ওপর নির্ভরশীল। সেই হিসাবে ২০২৫ সালের রোজার ঈদ পালন করা হবে ৩০শে মার্চ। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখেই চাঁদ দেখাকে প্রাধান্য দেওয়া হয়। বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়া দেশগুলোতে কিন্তু খালি চোখেই চাঁদ দেখা হয়। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু কিছু দেশে গণনার ওপর ভিত্তি করে রমজান শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশে খালি চোখে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।